কাচ্চি বিরিয়ানি। বিজ্ঞানী সফদর আলীর সাথে আমার পরিচয় জিলিপি খেতে গিয়ে। আমার জিলিপি খেতে খুব ভালো লাগে। গরম গরম মুচমুচে জিলিপি থেকে ভালো খেতে আর কি আছে? আমি তাই সময় পেলেই কাওরান বাজারের কাছে একটা দোকানে জিলিপি খেতে আসি। আজকাল আর কিছু বলতে হয় না, আমাকে দেখলেই দোকানি একগাল হেসে বলে, বসেন স্যার, আর 10 মিনিট। অর্থাৎ জিলিপি ভাজা শেষ হতে আর 10 মিনিট। দোকানের বাচ্চা ছেলেটা খবরের কাগজটা দিয়ে যায়। আমি বসে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ি। খবরগুলো পড়ে বিজ্ঞাপনে চোখ বোলাতে বোলাতে জিলিপি এসে যায়। খেয়ে আমাকে বলতে হয় কেমন হয়েছে, ভালো না হলে নাকি পয়সা দিতে হবে না। সেদিনও তেমনি বসেছি জিলিপি খেতে। প্লেটে গরম জিলিপি থেকে ধোয়া উঠছে। আমি সাবধানে একটা নিয়ে কামড় দেবার চেষ্টা করছি। এত গরম যে একটু অসাবধান হলেই জিভ পুড়ে যাবে। তখন আমার সামনে আরেকজন এসে বসলেন। ছোটখাটো শুকনো মতন চেহারা, মাথায় এলোমেলো চুল, মুখে বেমানান বড় বড় গোঁফ, চোখে ভারী চশমা, দেখে কেমন যেন রাগি রাগি মনে হয়। শার্টের পকেটটি অনেক বড়, নানারকম জিনিসে সেটি ভর্তি। মনে হল সেখানে জ্যান্ত জিনিসও কিছু একটা আছে, কারণ কিছু একটা যেন সেখানে নড়াচড়া করছে। ভদ্রলোকটিও জিলিপি অর্ডার দিলেন। আমার মতো নিশ্চয়ই জিলিপি খেতে পছন্দ করেন। জিলিপি আসার সাথে সাথে তিনি পকেট থেকে টর্চলাইটের মতো একটি জিনিস বের করলেন। সেটার সামনে কয়েকটি ছুচলো কাটা বের হয়ে আছে। জিনিসটি দিয়ে তিনি একটা জিলিপি গেঁথে ফেলে কোথায় যেন একটা সুইচ টিপে দেন। সাথে সাথে ভিতরে একটা পাখা শো শো করে ঘুরতে থাকে, ভিতর থেকে জোরে বাতাস বের হয়ে আসে। 10 সেকেন্ডে জিলিপি ঠান্ডা হয়ে আসে। সাথে সাথে তিনি জিলিপিটা মুখে পুরে দিয়ে তৃপ্তি করে চিবুতে থাকেন। আমি অবাক হয়ে পুরো ব্যাটারটি লক্ষ্য করছিলাম। আমার চোখে চোখে পড়তেই ভদ্রলোক একটু লাজুকভাবে হেসে বললেন, জিলিপি খেতে গিয়ে সময় নষ্ট করে কী লাভ? সত্যি তিনি সময় নষ্ট করলেন না। আমি দুটো জিলিপি খেয়ে শেষ করতে হঠাৎ করতে তার পুরো প্লেট শেষ। সময় নিয়ে তার সত্যি সমস্যা রয়েছে, কারণ তার শার্টের কোনো একটা পকেট থেকে অ্যালার্ম বেজে ওঠে। সাথে সাথে তিনি লাফিয়ে উঠে পানি না খেয়েই প্রায় ছুটে বের হয়ে গেলেন। যাবার সময় পয়সা পর্যন্ত দিলেন না। হাত নেড়ে দোকানিকে কি একটা বলে গেলেন। দোকানিও মাথা নেড়ে খাতা বের করে কি একটা লিখে রাখল। আমি বের হবার সময় দোকানিকে জিজ্ঞেস করলাম, লোকটা কে? দোকানি নিজেও ভালো করে চেনে না। নাম সফদর আলী। মাসিক বন্দোবস্ত করা আছে, বৃহস্পতিবার করে নাকি জিলিপি খেতে আসেন।
মাথায় টোকা দিয়ে দোকানি বলল, মাথায় একটু ছিট আছে। ছিট জিনিসটা কি আমি জানি না, কিন্তু মাথায় সেটি থাকলে লোকগুলো একটু অন্যরকম হয়ে যায়। আর ঠিক এই ধরনের লোকই আমার খুব পছন্দ। কে এক সাধু নাকি 10 বছর থেকে হাত উপরে তুলে আছে শুনে আমি পকেটের পয়সা খরচ করে সীতাকুণ্ড গিয়েছিলাম। যখনই আমি খবর পাই কোনো পীর হাতের ছোঁয়ায় 1 টাকার নোটকে 100 টাকা বানিয়ে ফেলছে, আমি সেটা নিজের চোখে দেখে আসার চেষ্টা করি। এতদিন হয়ে গেল, এখনও একটা সত্যিকার পীরের দেখা পাইনি। সবাই ভণ্ড। আমার অবশ্যই তাতে কোনো ক্ষতি হয়নি, মজার মানুষ দেখা। আমার উদ্দেশ্য, ভণ্ড পীরের মতো মজার মানুষ আর কে আছে? সফদর আলী যদিও পীর নন, কিন্তু একটা মজার মানুষ তো বটেই। তাই সফদর আলীকে আবার দেখার জন্যে পরের বৃহস্পতিবার আমি আবার সেই দোকানে গিয়ে একই টেবিলে বসে অপেক্ষা করতে থাকি। ঠিকই সফদার আলী সময় মতো হাজির। বাইরে বৃষ্টি পড়ছিল, তাই ভিজে চুপচুপে হয়ে গেছেন। কিন্তু তার দিকে তাকিয়ে আমি চমকে উঠি। চশমার কাচের উপর গাড়ির ওয়াইপারের মতো ছোট ছোট দুটি ওয়াইপার সাই সাই করে পানি পরিষ্কার করছে। দোকানের ভিতরে ঢুকে কোথায় কি একটা সুইচ টিপে দিতেই ওয়াইপার দুটি থেমে গিয়ে উপরে আটকে গেল। সফদর আলী আমার দিকে তাকিয়ে একটু লাজুকভাবে হেসে কৈফিয়ত দেয়ার ভঙ্গিতে বললেন, বৃষ্টিতে চশমা ভিজে গেলে কিছু দেখা যায় না কি না? আমি জিজ্ঞেস না করে পারলাম না, কোথায় পেলেন এরকম চশমা? পাব আর কোথায়, নিজে তৈরি করে নিয়েছি। আমি তখনই প্রথম জানতে পারলাম সফদর আলী আসলে একজন শখের বিজ্ঞানী। কথা একটু কম বলেন, একটু লাজুক গোছের মানুষ, কিন্তু মজার মানুষ তো বটেই। আমি তার কাপড়ের দিকে লক্ষ্য করে বললাম, একেবারে তো ভিজে গেছেন, ঠান্ডা না লেগে যায়? না, ঠান্ডা লাগবে না, বলে পকেটে আরেকটা কি সুইচ টিপে দিলেন। একটু পরেই তার কাপড় জামা থেকে পানি বাষ্পীভূত হয়ে উড়ে যেতে থাকে। কিছুক্ষণের মাঝে কাপড় একেবারে শুকনো খটখটে। সফদর আলী পকেটে হাত ঢুকিয়ে কি একটা টিপে আবার সুইচ বন্ধ করে দিলেন। আমার বিস্মিত ভাবভঙ্গি দেখে আবার কৈফিয়ত দেয়ার ভঙ্গিতে বললেন, কাপড়ের সুতার মাঝে মাঝে নাইক্রোম ঢুকিয়ে দিয়েছি, যখন খুশি গরম করে নেওয়া যায়। পকেটে ব্যাটারি আছে। সফদর আলী আবার জিলিপি অর্ডার দিলেন।
আজকেও টর্চলাইটের মতো দেখতে সেই ঠান্ডা করার যন্ত্রটা ব্যবহার করেছেন। কিন্তু বোঝা যাচ্ছে খুব তাড়াহুড়া নেই। আমি তাই আলাপ জমানোর চেষ্টা করলাম। প্রায়ই আসেন বুঝি এখানে? না, শুধু বৃহস্পতিবার। বৃহস্পতিবার ছুটি কি না? কোনো অফিস বৃহস্পতিবার ছুটি হয় আমি জানতাম না, তাই একটু অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কি অফিস এটা যে বৃহস্পতিবার আপনার ছুটি? না না, আমার ছুটি নয়, বৃহস্পতিবার আমি ছুটি দিই। কাদের ছুটি দেন? এই আমার এক ধরনের ছাত্রদের বলতে পারেন। সফদর আলা একটু আমতা আমতা করে থেমে গেলেন। ঠিক বলতে চাইছেন না, তাই আমি আর তাকে ঘাটালাম না। সফদর আলী খুব মিশুক নন, তবে কথাবার্তা বলেন। অনেকক্ষণ ধরে তার সাথে কথা হল। অনেক কিছু জানেন আর মাথায় অনেক ধরনের পরিকল্পনা, তাই তার কথা শুনতেই ভারী মজা। ব্যাঙের ছাতা চাষ করে কিভাবে খাদ্য সমস্যা মেটানো যায় বা কেঁচো পুষে কিভাবে ঘরের আবর্জনা দূর করা যায় সে থেকে শুরু করে সংখ্যা কেন 10 ভিত্তিক না হয়ে 16 ভিত্তিক হওয়া দরকার, এ ধরনের ব্যাপারে তার উৎসাহ। সংখ্যা 16 ভিত্তিক হলে কম্পিউটার দিয়ে কাজ করা নাকি খুব সহজ হবে। আজকাল সব মাইক্রোপ্রসেসর নাকি 16 কিংবা 32 বিটের হয়। সেটার মানে কি আমি জানি না। সফদর আলী বলেছেন আমাকে আরেক দিন বুঝিয়ে দেবেন। তিনি নিজে সবসময় 16 ভিত্তিক সংখ্যায় হিসেব করেন, তাই তিনি গোনেন খুব অদ্ভুতভাবে। 7, 8, 9-এর পর 10 না বলে বলেন কুড়া। তারপর কিলি, চিঙ্গা, পিরু, মিকা, ফিকার পরে নাকি আসে 10। আর সবচেয়ে আশ্চর্য ব্যাপার হচ্ছে, তিনি যখন 10 বলেন তার অর্থ নাকি 16। তিনি যখন বলেন 100, তার অর্থ নাকি 256। ব্যাপারটি যে ফাজলামি নয় সেটা আমি জেনেছি বিশ্ববিদ্যালয়ের অঙ্কের প্রফেসরের সাথে কথা বলে। সত্যি নাকি এ ধরনের সংখ্যা হওয়া সম্ভব? পরের বৃহস্পতিবার আবার সফদর আলীর সাথে দেখা। তাকে একটু চিন্তিত দেখা গেল। গিনিপিগের লোমে তেল হলুদ লেগে গেলে সেটা কিভাবে পরিষ্কার করা যায় বা লোম পুড়ে গেলে পোড়া গন্ধটা দূর করা যায় কিভাবে জানি কিনা জিজ্ঞেস করলেন। খুব সঙ্গত কারণেই আমি সেটা জানতাম না। গিনিপিগের লোমে তেল হলুদ লাগতে পারে কিভাবে কিংবা পুড়ে যেতে পারে কিভাবে সেটা কিছুতেই আমার মাথায় এল না। তিনি কি শেষ পর্যন্ত গিনিপিগ রান্না করে খাওয়া শুরু করেছেন নাকি? আজ কথাবার্তা খুব বেশি জমল না। কি যেন চিন্তা করে একটা কাগজে অনেকগুলো দাগ টেনে একটা দাগ আরেকটার সাথে জুড়ে দিয়ে গভীর মনোযোগ দিয়ে কি যেন দেখতে লাগলেন। আমি তাকে আর বিরক্ত করলাম না। আমার নিজে ও কাজ ছিল, তাই উঠে পড়ার উদ্যোগ করতেই সফদর আলী জিজ্ঞেস করলেন, আপনি বিরিয়ানি রান্না করতে পারেন? আমি? বিরিয়ানি? আমি মাথা নেড়ে জানালাম, রাঁধতে পারি না, শুধু খেতে পারি। সফদর আলীর মুখটা একটু বিমর্ষ হলে গেল দেখে বললাম, আমার বোন থাকে শান্তিনগরে, সে খুব ভালো কাচ্চি বিরিয়ানি রাঁধতে পারে। সফদর আলী খুব আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলেন, আপনার বোনকে বলবেন একটা কাগজে লিখে দিতে, বুঝলেন কি না? করব যখন ভালো করেই করি। কি করবেন? সফদর আলী আমতা আমতা করে প্রশ্নটা এড়িয়ে গেলেন, তাই আমি আর কিছু বললাম না। জিজ্ঞেস করলাম, কবে দরকার আপনার বিরিয়ানির রেসিপি? কাল দিতে পারবেন? কোথায় দেব? এখানে। আমার তার বাসাটা দেখার ইচ্ছে, তাই বললাম আপনার বাসাতেও নিয়ে আসতে পারি, আমার কোনো অসুবিধে নেই। সফদর আলী একটু ইতস্তত করে রাজি হলেন। একটা কাগজে ঠিকানাটি লিখে দিলেন, শ্যামলীর কাছে কোথায় জানি থাকেন। পরদিন আমি ঠিকানা খুঁজে সফদর আলীর বাসা বের করলাম। একটু নির্জন এলাকায় বেশ বড় একটা একতলা বাসা। দরজায় বেল টিপতেই ঘেউ ঘেউ করে একটা কুকুর ভয়ানক রাগী গলায় চিৎকার করতে থাকে। কুকুরকে আমার খুব ভয় করে, আমি তাড়াতাড়ি দুই পা পিছিয়ে আসি। সফদর আলী দরজায় একটু ফাঁক করে নিজের মাথাটা বের করে জিজ্ঞেস করলেন, এনেছেন? আমি ভেবেছিলাম আমাকে হয়তো ভিতরে বসতে বলবেন, কিন্তু তার সে রকম ইচ্ছে আছে বলে মনে হল না। বদরাগী কুকুরটার ডাক শুনে আমার নিজের ইচ্ছেও কমে এসেছে। তার হাতে কাগজটা দিয়ে চলে এলাম। আসার আগে দরজার ফাঁক দিয়ে একটু উঁকি মারার চেষ্টা করে মনে হল মেঝেতে ইঁদুরের মতো অনেকগুলো কি যেন ঘোরাঘুরি করছে। গিনিপিগের কথা বলছিলেন, তাই হবে হয়তো। পরের বৃহস্পতিবার সফদর আলীকে খুব খুশি খুশি দেখা গেল। নিজে থেকে আলাপ শুরু করলেন, বললেন, বুঝলেন ইকবাল সাহেব, আমার কাজ প্রায় শেষ, এখন লবণ একটু কম হয়, কিন্তু এমনিতে ফার্স্ট ক্লাস জিনিস।
কিসে লবণ কম হয়? কেন, বিরিয়ানিতে? মনে নেই আপনি রেসিপি এনে দিলেন? ও। আমি একটু অবাক হয়ে জিজ্ঞেস করলাম, আপনি নিজেই রাঁধছেন বুঝি? মাথা খারাপ আপনার, আমি রাঁধব? রান্না করা আমার দুচোখের বিষ। তাহলে কি ভালো বাবুর্চি পেয়েছেন নাকি? সফদর আলী হাহা করে হাসলেন, বাবুর্চি বলতেও পারেন ইচ্ছা করলে। গিনিপিগ বাবুর্চি মানে আমার রান্না করে দেয় গিনিপিগেরা। আমি গরম চা খাচ্ছিলাম, বিষম খেয়ে তালু পুড়ে গেল। মুখ হা করে খানিকক্ষণ বাতাস টেনে জিজ্ঞেস করলাম, কি বললেন গিনিপিগেরা? হু। সফদর আলী চোখ নাচিয়ে বললেন, এত অবাক হচ্ছেন কেন? কঠিন কিছু নয়, একটু সময় লাগে আর কি ব্যাপারটা। আমি ঠিক বুঝতে পারছিলাম না সফদর আলী আমার সাথে ঠাট্টা করছেন কি না। এমনিতে অবশ্যই তিনি ঠাট্টা তামাশার মানুষ নন, কিন্তু তাই বলে গিনিপিগ রান্না করছে সেটা বিশ্বাস করি কিভাবে? সফদর আলী আমার অবিশ্বাসের দৃষ্টি দেখে জিজ্ঞেস করলেন, কম্পিউটারে অনেক কঠিন কঠিন সমস্যার সমাধান হয় কি না? আমি মাথা নাড়লাম, হয়। কিভাবে হয় আমি জানতাম না, তাই চুপ করে থাকলাম। সফদর আলী আমাকে বোঝানোর চেষ্টা করলেন, কম্পিউটার কখনোই একটা কঠিন সমস্যা একবারে করে না। সেটাকে আগে ছোট ছোট অংশে ভাগ করে দেয়া হয়, তাকে বলে প্রোগ্রাম করা। প্রত্যেকটি ছোট ছোট অংশ আলাদা আলাদাভাবে খুব সহজ, কিন্তু সবগুলো একত্র হয়ে একটি জটিল সমস্যার সমাধান হয়। রান্না করার ব্যাপারটাও তাই। পুরো রান্না ব্যাপারটা অনেক কাঠন, কিন্তু রান্না করাকে যদি ছোট ছোট অংশে ভাগ করে ফেলা হয়, তাহলে সেই ছোট অংশগুলো কিন্তু মোটেও কঠিন নয়। যেমন একটা ডেকচি চুলার উপরে রাখা বা ডেকচিতে খানিকটা ঘি ঢালা বা ঘিয়ের মাঝে তেজপাতা ছেড়ে দেয়া, এই ছোট ছোট কাগজগুলো যে কেউ করতে পারবে। একটু কষ্ট করে গিনিপিগকে শিখিয়ে দিলে একটা গিনিপিগও করতে পারবে। সফদর আলী থামলেন। আর আমার মনে হলো আমি খানিকটা বুঝতে পারছি তিনি কিভাবে গিনিপিগকে দিয়ে রান্না করিয়ে নিচ্ছেন। আমার তখনও পুরোপুরি বিশ্বাস হয়নি। তাই সফদর আলী আবার শুরু করলেন, আমি করেছি কি, অনেকগুলো গিনিপিগকে নিয়ে তাদের প্রত্যেকটিকে আলাদা আলাদা জিনিস করতে শিখিয়েছি। যেমন একটা গিনিপিগ একটা ডেকচি ঠেলে চুলার উপরে তুলে দেয়, সে আর কিছুই পারে না। যখনই একটা ঘন্টা বাজে তখনই সে ঠেলে ঠেলে একটা ডেকচি চুলার উপরে তুলে দেয়।
সেটা শেখানো এমন কিছু কঠিন না, দুদিন ১ ঘন্টা করে শেখাতেই শিখে গেল। এরপরের গিনিপিগটা শুধু চুলাটা জ্বালিয়ে দেয়, সো শেখানো একটু কঠিন হয়েছিল, প্রথম প্রথম লোম পুড়ে যেত। এখন সাবধান হয়ে গেছে, আর লোম পড়ে না। চুলা ধরে যাবার পর ৩ নম্বর গিনিপিগটা এসে ডেকচিতে খানিকটা ঘি ঢেলে দেয়। তারপরেই তার ছুটি। এরকম সব মিলিয়ে চিচিনরাইশটা গিনিপগ আছে। আমি বাধা দিয়ে জিজ্ঞেস করলাম, চিচিনরাইশ মানে কি? ও, চিচিনরাইশ হচ্ছে ২ আর কিলি, তার মানে ১৬ দুগুণে ৩২ যোগ কিলি, তার মানে আপনাদের ৪৩। যাই হোক, এই ৪৩টা গিনিপিগ ৪৩টা ভিন্ন ভিন্ন ছোট ছোট কাজ করে। সবগুলো যখন শেষ হয় তখন চমৎকার এক ডেকচি বিরিয়ানি রান্না হয়ে যায়। সফদর আলী কথা শেষ করে একটু হাসলেন, কিন্তু যদি গিনিপিগগুলো উল্টোপাল্টা করে ফেলে, ঘি গরম হবার আগেই যদি চাল ঢেলে দেয়, করবে না, একজন শেষ করার আগে আরেকজন শুরু করবে না। প্রথম গিনিপিগ তার কাজ শেষ করে দ্বিতীয়টার পেটে একটা খোঁচা দেয়। এই খোঁচা না খাওয়া পর্যন্ত দ্বিতীয়টা তার কাজ শুরু করবে না। সব ট্রেনিং দেয়া আছে। আমার তখনও বিশ্বাস হচ্ছিল না। সফদর আলী যেটা বলেছেন সেটা অসম্ভব হয়তো নয়, কিন্তু তাই বলে ৪৩টা গিনিপিগ হইচই করে কাচ্চি বিরিয়ানি রান্না করছে, দৃশ্যটা কল্পনা করতেই আমার অস্বস্তি হচ্ছিল। আমার অবিশ্বাসের ভঙ্গি দেখে সফদর আলী বললেন, আপনার বিশ্বাস হল না, আচ্ছা আপনাকে দেখাচ্ছি। এই বলে তিনি বুক পকেটে হাত ঢুকিয়ে লেজ ধরে একটা নেংটি ইঁদুর বের করলেন। আমার বরাবরই সন্দেহ ছিল সফদর আলী পকেটে করে জ্যান্ত কিছু নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। ইঁদুরটা টেবিলে রাখামাত্র পাশের টেবিলের একজন চিৎকার করে লাফিয়ে উঠল, সে ভেবেছে খাবার থেকে ইঁদুর বেরিয়েছে। অনেক কষ্টে তাকে শান্ত করা হল, কিন্তু সফদর আলী আমাকে আর দেখাতে পারলেন না। ইঁদুরটা পকেটে ঢুকিয়ে বললেন পরদিন বিকালে তার বাসায় যেতে। আমাকে গিনিপিগের বিরিয়ানি রান্না দেখাবেন। পরদিন অফিসে গিয়ে শুনলাম জরুরি কাজে আমাকে তক্ষুনি চট্টগ্রাম যেতে হবে। আমাদের কোম্পানির একজন ম্যানেজার নাকি অনেক টাকা নিয়ে সরে পড়েছে। আমাকে অফিস থেকে সোজা এয়ারপোর্ট যেতে হল, বাসায় একজন খবর পৌঁছে দেবে। ভেবেছিলাম ২-৩ দিন লাগবে, কিন্তু সেই ম্যানেজার এমনই ঝামেলা করে রেখেছিল যে পুরো ২ সপ্তাহ লেগে গেল। ঢাকায় ফিরে এসে ভাবলাম সফদর আলীর সাথে দেখা করি।
কিন্তু অফিসে ছিলাম না বলে এত কাজ জমে গিয়েছিল যে সময় পেতে পেতে আরও এক সপ্তাহ কেটে গেল। শেষ পর্যন্ত সময় করে সফদর আলীর বাসায় গিয়ে তাকে পেলাম না। বেল টিপতেই কুকুরটা এমন ভয়ানক ঘেউ ঘেউ করা শুরু করল যে আমি আর অপেক্ষা করার সাহস পেলাম না। জিলিপির দোকানে খোঁজ নিয়ে জানলাম সফদর আলী অনেক দিন হল সেখানে আর যান না। পরেও কয়েকবার তার বাসায় গিয়েছি, তার দরজায় চিঠি লিখে ঠিকানা দিয়ে এসেছি, কিন্তু তিনি আর যোগাযোগ করেননি। আমাকে কয়েকদিনের ভিতরে আবার খুলনা যেতে হল। সেখানকার ম্যানেজারও নাকি কিছু টাকা নিয়ে সরে পড়েছে। খুলনা থেকে গেলাম রাজশাহী, সেখান থেকে বগুড়া হয়ে ঢাকা। ঢাকায় ফিরে এসেও প্রথম প্রথম অনেক ব্যস্ত ছিলাম। সপ্তাহখানেক পরে খানিকটা সময় পেয়ে ভাবলাম সফদর আলীর বাসা থেকে ঘুরে আসি। শ্যামলি আসার অনেক আগেই আমি বাতাসে বিরিয়ানির গন্ধ পেলাম। কাছাকাছি আসতেই মানুষের হইচই শোনা যেতে লাগল। আর কাছে গিয়ে দেখি সফদর আলীর বাসার চারপাশে অনেক লোক বসে বসে বিরিয়ানি খাচ্ছে। গন্ধ শুকেই বুঝতে পারলাম আমার বোনের রেসিপি। লোকজন হাতে থালা বাসন নিয়ে লাইন ধরে সফদর আলীর বাসার সামনে দাঁড়িয়ে আছে। আমি কি করব বুঝতে পারছিলাম না। এর মাঝে দরজা একটু ফাঁক করে সফদর আলী বের হয়ে এলেন। হাতে এক ডেকচি গরম বিরিয়ানি। লোকজনকে বিরিয়ানি ভাগ করে দিয়ে আবার ভিতরে ঢুকে যাচ্ছিলেন। আমি তাড়াতাড়ি তাকে ডাকলাম। সফদর আলী ঘুরে আমাকে দেখে যেন আকাশের চাঁদ হাতে পেলেন। ছুটে এসে আমার হাত ধরে বললেন, ইকবাল সাহেব, তাড়াতাড়ি আসেন, আমার সর্বনাশ হয়ে যাচ্ছে। সফদর আলীকে চেনা যায় না। চুল উস্কো খুস্কো, মুখে খোঁচা খোঁচা দাড়ি, চোখ ভিতরে গেছে। আমি বললাম, কি হয়েছে আপনার? ভিতরে আসেন, তাহলেই দেখবেন। আমি ভয়ে ভয়ে বললাম, আপনার কুকুরটা বেঁধে রেখেছেন তো? কুকুর? কিসের কুকুর? সেই যে আপনার বাসায় বেল টিপতেই ঘেউ ঘেউ করে ডেকে ওঠে। ও। সফদর আলী দুর্বলভাবে হাসলেন, মানুষজনকে ভয় দেখানোর জন্য। কুকুরের ডাক টেপ করা আছে, বেল টিপতেই বেজে ওঠে। কুকুর পাপ কোথায়? আমার আগেই বোঝা উচিত ছিল। আমি সফদর আলীর সাথে ভিতরে ঢুকলাম। ভিতরে বেশ অন্ধকার। খানিকক্ষণ লাগল অন্ধকারটা চোখে সয়ে যেতে। তারপর আমি আমার জীবনের সবচেয়ে আশ্চর্য ঘটনাটি দেখতে পেলাম। ঘরের মাঝে সারি সারি গ্যাসের চুলা, তার মাঝে বিরিয়ানি রান্না হচ্ছে। রান্না করছে শত শত গিনিপিগ।
গিনিপিগগুলো ছোটাছুটি করছে, কেউ ঠেলে ঠেলে ডেকচি নিয়ে যাচ্ছে, কেউ ঘি ঢালছে, কেউ পেঁয়াজ কাটছে, কেউ নেড়ে দিচ্ছে, কেউ চাল ঢেলে দিচ্ছে। সে এক এলাহি কাণ্ড, ঘর বিরিয়ানির গন্ধে মোম করছে। বিস্ময়ের প্রথম ধাক্কাটি সামলে আমি কোনো মতে এক পাশে সরে এসে গিনিপিগদের দেখতে থাকি। সফদর আলী দুর্বল গলায় বললেন, মহাবিপদে পড়েছি। কি বিপদ দেখছেন না? দিনরাত গিনিপিগেরা শুধু বিরিয়ানি রান্না করে যাচ্ছে। কেন? আপনি না বলেছিলেন ৪৩টা গিনিপিগ? এখানে তো মনে হয় ৪৩০০, ৪৩টাই তো ছিল, কিন্তু মাঝে বাচ্চা হল সবার। আমার বাচ্চা বাড়ানোর ওষুধটা পরীক্ষা করে দেখছিলাম, তাতে অল্প সময়ে সবগুলোর নাতিপুতি হয়ে গেছে। সব মিলিয়ে প্রায় ৪০০ গিনিপিগ। মোটে ৪০০? দেখে তো মনে হচ্ছে লাখখানেক। আপনাদের হিসেবে প্রায় ১,০০০, আমার হিসেব শোলভিত্তিক, তাই আমার ১০০ হয় ২৫৬-তে। এই সবগুলোকে আপনি বসে বসে রান্না শিখিয়েছেন, মাথা খারাপ আপনার। বাচ্চাগুলো নিজে নিজে মা বাবাদের দেখে দেখে শিখে গেছে। সফদর আলী মাথা চুলকে বললেন, এখন সবাই রান্না করতে জানে, আর মুশকিল হচ্ছে এরা দিনরাত শুধু রান্নাই করে যাচ্ছে, দিনে ৩০-৪০ বার রান্না হচ্ছে। কিভাবে থামাই বুঝতে পারছি না। কেন? একবার ডেকচিগুলো কেড়ে নিতে চেষ্টা করেছিলাম, সবাই মিলে আমাকে আক্রমণ করল। কোনো মতে পালিয়ে বেঁচেছি। আমি গিনিপিগগুলো দেখেই বুঝতে পারলাম সমস্যাটি সহজ নয়। এতগুলো গিনিপিগকে থামানো কঠিন, সবাই যদি একটু করে খামচে দেয় শরীরের চামড়া উঠে যাবে। আমার হঠাৎ মনে পড়ল সফদর আলী বলেছিলেন তিনি প্রথমে একটা ঘণ্টা বাজাতেন, তখন রান্না শুরু হয়ে যেত। আমি জিজ্ঞেস করলাম, সফদর সাহেব, আপনার সেই ঘণ্টাটি কোথায়? ওই যে, তিনি আঙুল দিয়ে দেখিয়ে দেন। আশেপাশে কয়েকটা গিনিপিগ ঘোরাঘুরি করছে, মাঝে মাঝে একটা এসে ঘণ্টা বাজিয়ে দেয়, আর নতুন রান্না শুরু হয়ে যায়। আপনি তো বলেছিলেন ঘণ্টাটা আপনি নিজে বাজাতেন। প্রথমে তাই বাজাতাম, আমাকে দেখে দেখে এখন নিজেরাই শিখে নিয়েছে, যখন খুশি বাজিয়ে দেয়। ইলেকট্রিক ঘণ্টা বাজানোর খুব সুবিধে। আমি সাবধানে ঘণ্টাটা তুলে নেয়ার চেষ্টা করতেই প্রায় ৩০টা গিনিপিগ আমার উপর ঝাঁপিয়ে পড়ল। আমি লাফিয়ে কোনোমতে সরে এলাম। সফদর আলী ছুটে এসে বললেন, সর্বনাশ, এদের ঘাটাবেন না, মাংস শেষ হয়ে আসছে, আপনাকে কেটে বিরিয়ানির মাঝে দিয়ে দেবে। আমি ঢোক গিলে বললাম, ঘণ্টা বাজতেই যখন রান্না শুরু হয় তখন ঘণ্টা বাজানোটা বন্ধ করলেই তো সব বন্ধ হয়ে যায়। ঘণ্টাটা কোনো মতে সরিয়ে ফেললেই হয়। সফদর আলীর মুখ উজ্জ্বল হয়ে ওঠে, হাতে কিল দিয়ে বললেন, ঠিক বলেছেন। কি বোকা আমি, একবারও এই সহজ জিনিসটা মনে হয়নি। ইলেকট্রিক ঘণ্টা এটা, প্লাগ টেনে খুলে ফেললেই হবে, ঘণ্টাটা সরাতেও হবে না। সফদর আলী ছুটে গিয়ে প্লাগটা টেনে খুলে ফেললেন। সত্যি সত্যি কিছুক্ষণের মাঝে নতুন রান্না শুরু হওয়া বন্ধ হয়ে গেল। যেসব রান্না আগেই শুরু হয়ে গিয়েছিল, গিনিপিগেরা সেগুলো শেষ করে গুটি গুটি নিজেদের ঘরে ফিরে গেল। নিশ্চয়ই সেরকম ট্রেনিং দেয়া আছে। যে কয়টি গিনিপিগ ঘণ্টা বাজানো শিখে নিয়ে এই দুর্গতির সৃষ্টি করেছে, শুধু তারাই ঘোরাঘুরি করতে থাকে, একটু পরে পরে এসে ঘণ্টা বাজানোর চেষ্টা করে, কিন্তু প্লাগ খুলে নেয় আর শব্দ হয় না। এক সময়ে সেগুলোও তাদের ঘরে ফিরে গেল। সফদর আলী দরজা বন্ধ করে দিয়ে মুখে হাসি নিয়ে ফিরে এলেন। ৬ ডেকচি বিরিয়ানি রান্না হয়ে আছে। আমরা সেগুলো বাইরে বিতরণ করে দিয়ে এলাম। কয়েকজন জিজ্ঞেস করল, কাল কখন আসবে? সফদর আলী যখন বললেন আর আসতে হবে না, তারা বেশ অবাক হল। একজন তো একটু রেগেই গেল, মনে হল সে নাকি দেশে চিঠি লিখে দিয়েছে, তার পরিবারের অন্য সবার আজ রাতে পৌঁছে যাবার কথা। সে এখন কি করবে? সফদর আলীর কাছে জানতে চাইল। সফদর আলী কিছু বলতে পারলেন না। দরজায় তালা মেরে আমাকে নিয়ে একটা রিকশা নিলেন। অনেক দিন জিলিপি খাওয়া হয় না, আজ জিলিপি খাওয়া হবে। শেষ খবর অনুযায়ী সফদর আলী তার ১,০০০ গিনিপিগকে জমি চাষ করা শেখাচ্ছেন। তার বাসার পিছনে খালি জায়গা আছে, সেখানে নাকি তারা আলু, ফুলকপি আর টমেটো লাগাচ্ছে। একটু বড় হলেই আমাকে দেবেন বলেছেন। আমি অপেক্ষা করে আছি, আজকাল সবজির যা দাম।
আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমি একজন গল্পকার। আমার চ্যানেলে আপনি গল্প, ছড়া পাবেন। বাচ্চাদের আনন্দ, শোনা, কথা বলার জন্য তৈরি করা এই চ্যানেলে আপনি অনেক নৈতিক গল্প পাবেন। এই চ্যানেলে আপনি বাংলা এবং ইংরেজিতে অনেক বিখ্যাত লেখকের গল্প পাবেন।